আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, বাবলু ভাইয়ের জন্মদিন।
বাবলু মামার জন্মদিন,
শুভ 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 দিন, বাবলু ভাইয়ের জন্মদিন।
তোমার জন্মদিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন।
বাবলু মামার জন্মদিন।
আরে মুখে ধরে থাকো, আমি খাবো না।
হ্যাঁ ধরে
একদম খাবো না। হ্যাঁ না,
এক কামড় দেন মা, বিসমিল্লাহ, কিছু আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এই আমি রেডি গেছি।
এ বাস, দাও তো, দাও দাও দাও,
আবার টিস্যু নিবেন।
সাব্বির
ইয়া করবো না।
এই সাইডে এদিক দিয়ে
হ্যাঁ নাও ভাই নাও।
এই সাইড দে। ও যা লিটন, যা লিটন, যাও লিটন, যাও সবাই শুদ্ধ যাও লিটন, মুখ যাও। এ ইমন, একটু লিটন ছবি তুলে লে,
এই রিফাত জায়গায় আগে যাও, উঠে যাও।
লিটনের ছবি তুলে দিও। সাব্বির লাইভে
না না না, আপনি জায়গাতে আমি আছি, আপনি এই জায়গায় উঠে উঠে যা। এটা কাম করলে সালাম খান মাথার হাত দিয়ে শহীদ বসে দিলে না। আচ্ছা হয়েছে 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 হয়েছে।
ধন্যবাদ। করছিলাম একটু। এ জবর মামা যান, ছবি তুলেন।
আমার
সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবলু মামার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদ থাকে। আমার লাইভটা আপনারা দেখে যে যেখানটা আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।